ডিউটি করি।
আচ্ছা, এই ময়লা কি প্রতিবার সবসময় কি ঠিক মতো?
হ্যাঁ, প্রতিবারই প্রতিবারই হাট যখন শেষ হয়ে যায় তখনই সাথে সাথে হাটের চারপাশে ময়লা যা আছে সব আবর্জনা সিটি কর্পোরেশন নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এখানে আমার ডিউটি।
আপনি এখানে ডিউটি আছেন নাকি? সিটি কর্পোরেশনের তো না আপনি?
না না না, আমরা হাট কর্তৃপক্ষের ডিউটি করতেছি।
হাট কাটো, ওনারা কি পরিষ্কার করে ঠিক মতো?
হ্যাঁ, ওনারা সব সময় পরিষ্কার করে, আর কোনো ময়লা থাকে না। এই যে আপনি তো নিজের চোখে দেখতেছেন সিটি কর্পোরেশন থেকে।
ঠিক আছে, এটাই এই জন্য জিজ্ঞাসা করলাম, আপনি তো হাট কমিটির লোক এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুন না, আরো অনেকবার আসছেন
আমরা মোটামুটি হ্যাঁ, পাঁচ সাত বছর ধরে আসতেছে কমলাপুর।
এই হাটে। এই হাট কেমন লাগে, কমলাপুর গরুর হাট?
ভালো লাগে, তবে তারিখে যেন কেমন কেমন লাগতেছে।
এই যে ময়লা পরিষ্কার করতেছে আজকে সকালে, তারা কি প্রতি মুহূর্তে প্রতি ঘন্টায় ময়লা পরিষ্কার করে না আজকে আপনাদেরকে দেখানোর জন্য ময়লা পরিষ্কার করতেছে?
না না, পরিষ্কার রাখে।
সবসময় পরিষ্কার করে, প্রতি ময়লা জমার সাথে সাথে পরিষ্কার করে, ময়লা জমার সাথে সাথে পরিষ্কার করে।
হ্যাঁ, পরিষ্কার। হ্যাঁ, সাথে সাথে পরিষ্কার করে।
এটাই জানার জন্য যে সরাসরি আপনারা গ্রাম থেকে আসছেন, আপনারা তো বলবেন যে কোথায় কি অবস্থা, অনেক পুরনো লোক, হাটের পরিবেশ ভালো।
না না, পরিবেশ ভালো, ভালো লাগছে।
ধন্যবাদ এটা জানার জন্য। আমরা দেখানোর চেষ্টা করি ওনারা প্রতিনিয়তই এই ময়লাগুলো পরিষ্কার করে, এতে কোনো অভিযোগ নেই। ধন্যবাদ motijheel news twenty four এর সাথে। আমরা আবারও সরাসরি আপনাদের নিয়ে আসবো কমলাপুর গরুর হাটে অন্য আরো অনেক কিছু নিয়ে। ধন্যবাদ পাশে থাকার জন্য।